দেখো,
হুম,
এই গাছে কি প্রাণ আছে?
হ্যাঁ,
অন্য কোনো গাছ আছে ইচ্ছা মতন পাতা নড়ে,
প্রাণ আছে বলে তো পাতা নড়াচড়া করছে। এই যে
অন্য কোনো পাতা নড়ে
অন্য গাছের পাতা নড়ে না।
না।
এখানে একটা জিন আছে বোধহয়। হ্যাঁ, জিন আছে বোধহয়, জিনটা নড়াইতেছে পাতাটা, দেখছো? ওখানে একটা রাফিদা জিন আছে,
হ্যাঁ,
ওখানে একটা রাফিদা জিন আছে।
আমার নাম তো রাখি।
তোমার নামের নামে একটা জিন আছে ওখানে।
মিথ্যা কথা,
মিথ্যা কথা না।
মিথ্যা কথাই। আমি যা বলছি তাই মিথ্যা।
জিন অ্যান্ড ইনসান পৃথিবীতে আছে, এটা ইসলামী মতে, ইসলাম ধর্মে আছে না, জিন আর ইনসান পৃথিবীতে আছে। আল্লাহ বলছেন জিন আর ইনসানকে উনি তৈরি করেছেন ওনার ইবাদতের জন্য।
অথচ অনেকেই আল্লাহর বিপক্ষে।
হুম, মানুষকে চিন্তা স্বাধীনতা দিচ্ছে যে, যার কারণে মানুষ চিন্তা স্বাধীনতা দিয়ে বিরোধিতা করতে পারে।
আব্বু আব্বু চলো।
একমাত্র মানুষই চিন্তা স্বাধীনতার সুযোগ নিয়ে বিরোধিতা করতে পারে, বুঝছো? মানুষের সেই ক্ষমতা আল্লাহ দিয়েছেন।
আচ্ছা।
আমার এটা জ্বলতেছে, দেখছো?